ভালো থেকো। আমার চেয়ে ভালো কেউ বাসবে না তোমার জীবনে, দেখো। আমার থেকে বেশি ভালোবাসবে সেই মানুষটা। আমি তোমাকে ছেড়ে যাচ্ছি মানে ছুঁড়ে ফেলে দিচ্ছি না। আমার দোয়ায় রাখবো, আমার দোয়ায় রাখবো তোমায়, খুব ভালো থাকবে তুমি। আমি চলে যাওয়ার পর তোমার জীবনে যে মানুষটা আসবে সে আমার চেয়েও বেশি যত্নশীল হবে, মান ভাঙাবে, মান বোঝাবে, মন দিয়ে মন খুঁজবে। এসব না বলেই বিনামূল্যের নোটিশে টানিয়ে চলে গেলে তুমি আমার জীবন থেকে সেদিন। অন্তত এই কথা বলার জন্য যে সময়টা লাগতো সে সময়টা আমার হয়ে থাকতে পারতে তুমি। তুমি বিচ্ছেদের ঘোষণা পত্র নিয়ে আসলে হয়তো আর একবার তোমায় দেখে অবাক হতাম, আর একবার তোমাকে চাওয়ার সুযোগ পেতাম। আমার চাওয়া চোখ আর একবার তোমাকে ছুঁয়ে দেখার স্বপ্নটা পূরণ হতো, ক্ষমতাটা পেত। হয়তো তুমি থেকে যেতেই পারতে, করুণ কোমল আকুলতার কাছে তুমি পরাস্ত হতে পারতে। শেষমেশ তুমি আমার সাথে থাকতে প্রতিশ্রুতি অনুযায়ী, কিন্তু সুযোগটা আমাকে দিলে না তুমি। বিনা মেঘে বৃষ্টি নামিয়ে ভেজালে আমায়, আর তুমি ফকফকা আকাশের বুকে। যুদ্ধের ঘোষণাপত্র না দিয়ে যুদ্ধে নামালে আমি পরাজিত হব বলে কি? তুমি বললেই পারতে আমি তোমার জন্য বারবার হয়তো রাজি, কিন্তু যুদ্ধের ঘোষণা না দিয়ে তুমি যুদ্ধে নামালে, বেইমানি করলে তুমি। তুমি অনেক বেইমানি করলে। আমার কাছে ভুলের ক্ষমা আছে, কিন্তু বেইমানির কোনো ক্ষমা নেই। বেইমানি করলে এর কোনো ক্ষমা নেই। সে সুখ তোমার জন্য অপেক্ষা করছে। জয়ে পৌঁছে মনে করো সেখানেও একদিন আমার নামে যুদ্ধ ঘোষণা হবে। স্বপ্নগুলো বেইমানি করবে সেদিন তোমার সাথে। আমি বুলেট হয়ে খুব দূর থেকে তখন আচমকা তোমার বুক বরাবর ছুটে আসব। আমি নামক সেই বুলেটটাও তোমার বুক বরাবর ছুটে আসবে। ভয় পাবে তুমি, তোমাকে হারানোর ভয় আমায় একেবারে দিয়েছ, তুমি পাবে তিলে তিলে। বারবার অভিশাপ নয়, এটা তোমার প্রাপ্তি।